Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর ছাদ বাগানে লেবু গাছের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। এই সময় যেহেতু শীতের আমেজ পড়তে শুরু করে বা শীত পুরোপুরিভাবে পড়ে যায়, তাই এই সময় থেকে আপনার ছাদ বাগানে থাকা ম্যাচুরিটি সমস্ত ডরমেন্সিতে আসা লেবু গাছগুলোতে বিশেষ বিশেষ পরিচর্যা করতে হয়। কিভাবে পরিচর্যা করলে এই সময় লেবু গাছে প্রচুর পরিমাণ ফুল আসার জন্য উপযুক্ত হয়ে উঠবে? ছাদ বাগানে লেবু গাছে ফুল ফলগুলো যখনই আসবে সেই ফুল ফলগুলো শক্তি সামর্থ্য নিয়ে আসবে। গাছের এমন কি কষ্ট দিতে হয় যে কষ্টগুলো লেবু গাছকে আরও আরও বেশি ফুল আনার জন্য আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। আসুন তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা, না স্কিপ করে কন্টিনিউ করুন। শ্রোতা বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকে ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। সামনে যে লেবু গাছটি দেখতে পাচ্ছেন, এই লেবু গাছটি দেখুন পাতা হলুদ হয়ে ঝরে পড়ছে। অন্যান্য সময় হলে আমরা ভাবতাম গাছে নানা ধরনের নিউট্রিশনের অভাব হয়েছে, এর মধ্যে ম্যাগনেসিয়ামের অভাব, নাইট্রোজেনের অভাব ইত্যাদি ইত্যাদি কারণে গাছের পাতা হলুদ হয়ে গেছে। কিন্তু আদতে কি তাই? না, এই সময় গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে মূলত জলকষ্ট এবং খাবারের কষ্টজনিত কারণে। আর এই কষ্ট কিন্তু আমরা নিজে থেকে অর্থাৎ ম্যানুয়ালি দিচ্ছি, আর এটা দিতে হয়। লেবু গাছকে শীতের ডরমেন্সি থেকে শুরু করে প্রচুর পরিমাণ জলকষ্ট, খাবারের কষ্ট দিতে হয়, যাতে লেবু গাছের পাতা নিমেষেই হলুদ হয়ে ঝরে পড়ে। আর আমরা জানি লেবু গাছের কচি পাতাতে নতুন পাতাতে ফুল আসে, আর এই ডরমেন্সি পিরিয়ডের মধ্যে লেবু গাছের কচি পাতা নতুন পাতা আসে, আর এই পাতাতেই কিন্তু প্রচুর পরিমাণ ফুল নিয়ে আসে যদি গাছটি ম্যাচুরিটি থেকে যায়। তাই এই ডিসেম্বর মাসে ছাদ বাগানে লেবু গাছকে এমন কি পরিচর্যা করবেন যে পরিচর্যার মাধ্যমে কি কি খাবার থাকবে, কত পরিমাণ জল দিবেন, কি কি পরিচর্যা করলে গাছে ফুল আসে। তো আসুন বেশি কথা না বাড়িয়ে আপনাদের কাছে আলোচনা করি। আপনার ছাদ বাগানে যে কোনো প্রজাতির লেবু গাছ থাকতে পারে, তবে তার ফুলের সিজন কিন্তু এই সময়। আর এই সময় থেকে আপনাকে পরিচর্যার আমূল পরিবর্তন করতে হবে। সারা বছরে যে গাছটিকে আপনি অত্যন্ত যত্ন করছিলেন, অত্যন্ত ভালোবাসছিলেন, এখন সেই গাছটিকে আগামী 2 থেকে 3 মাস বাগানের এক কোণে অযত্নে, জল ছাড়া, খাবার ছাড়া, কীটনাশক ফাঙ্গিসাইড দিয়ে শুধুমাত্র একটা প্রোটেকশান রাখতে হবে, বাকি সব কিছু বন্ধ করে দিতে হবে।
তার জন্য গাছ কিন্তু মরণাপন্ন হয়ে উঠবে এবং একটা সময় দেখবেন ম্যাচুরিটি যদি থেকে থাকে গাছগুলোতে ফুল ফল আসবেই। এর কারণ হলো যে কোনো গাছ যদি মৃত্যুর দিকে পতিত হয় তখন সে তার আগামী প্রজন্মকে বাঁচিয়ে রাখার জন্য কিন্তু যত সম্ভব চেষ্টা করে, আর লেবু গাছের ক্ষেত্রে কিন্তু সেই প্রসেসটাই আমাদের নিতে হবে। ম্যাচুরিটি থাকা লেবু গাছগুলোতে যখন জল খাবার বন্ধ করে আমরা দেব তখন গাছের পাতাগুলো হলুদ হবে, ঝরে পড়বে, আর তখনই কিন্তু লেবু গাছ ঠিক করবে তার গাছে ফুল আনার জন্য। এটা ফুল আনানোর একটা ম্যাজিক্যাল টিপস হিসাবে বর্ণনা করা যায়। এই সময় লেবু গাছের গোড়াতে উল্লেখযোগ্যভাবে জল কমিয়ে দিতে হবে যাতে গাছের পাতাগুলো ঝরে পড়ে, হলুদ হয়ে পড়ে। এটা কিন্তু প্রথমেই আপনাদের বলেছি। শুধুমাত্র জল নয়, গাছের গোড়াতে ভারী খাবার একদম টোটালি বন্ধ করে দিতে হবে। যে খাবারের মধ্যে অন্যতম খাবারগুলো থাকছিল সেই খাবারগুলো বন্ধ করে দিতে হবে। তবে দুটি খাবার যেটা জৈব বা রাসায়নিক যে কোনো প্রকারেই আপনি দিতে হবে বা আপনাকে দেওয়া লাগবে, সেটা হলো ফসফরাস এবং পটাশ। এই ফসফরাস এবং পটাশ লেবু গাছে এই সময় ফুল ফল আনা থেকে শুরু করে গাছের বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধী করে তোলা ভিতর থেকে সাহায্য করে। এই ফসফরাস এবং পটাশ আপনারা রাসায়নিক বা অজৈব বিভিন্ন প্রকারে ভাবে দিতে পারেন। রাসায়নিক ফসফরাস এবং পটাশ দিতে চাইলে আপনারা গাছের গোড়াতে এমওপি বা লাল পটাশ, গাছের পাতাতে এসওপি বা সাদা পটাশ এবং গাছের গোড়াতে এসএসপি বা সিঙ্গেল সুপার ফসফেট প্রয়োগ করতে পারেন। কতটা পরিমাণ প্রয়োগ করবেন সেটা আপনার টবে, ছাদে, গাছে যে পরিমাণ গাছ থাকে, যতটা পরিমাণ গাছ থাকে, টবে কতটা পরিমাণ মাটি থাকে তার উপরে নির্ভর করছে। তবে বলা যায় প্রতি 10 কেজি মাটিতে অবশ্যই অবশ্যই আপনি যেমন 100 গ্রাম মিশ্র খাবার দেন, ঠিক সেই হিসাব করলে কিন্তু হবে না। এই সময় টবের মাটিতে আপনি 1 চা চামচ এমওপি, সে যত বড়ই গাছ হোক না কেন, এবং 1 লিটার জলে কিন্তু 1 থেকে 2 গ্রাম এসওপি আপনি মিশিয়ে নিয়ে গাছে স্প্রে করবেন। ঠিক একইভাবে টবের মাটিতে 1 চা চামচ আপনি এসএসপি আপনি গাছের গোড়াতে কিন্তু দিয়ে দিতে পারেন, সেটা জলে গুলে দিতে পারেন বা আপনি এমনিতেই ছড়িয়ে দিয়ে জলের ছিটা দিয়ে গাছের উপরে দিতে পারেন। শীতের সময় একটা সবচেয়ে বড় মারাত্মক সমস্যা হলো গাছের পাতার উপরে প্রচুর পরিমাণ নোংরা ময়লার আবর্জনা পড়ে। আমি আপনাদের উদাহরণ হিসাবে দেখাই, এই পাতাটা দেখুন এবং আমার হাতটা ফলো করুন। চারিদিকে নোংরা ময়লা আবর্জনা গাছের পাতাতে জমা হয় এবং কুয়াশাগুলো কিন্তু গাছের পাতার উপরে এসে পড়ে। এর জন্য কিন্তু গাছের পাতার উপরে একটা লেয়ার বা আস্তরণ পড়ে যায়। এই লেয়ার বা আস্তরণের জন্য কিন্তু গাছের উপরে প্রচুর পরিমাণ সমস্যা হয়। আর এই সমস্যা যাতে বেশি পরিমাণ না হয় তার জন্য প্রতিদিন সকালে পরিষ্কার ঠান্ডা কলের জল দিয়ে যদি গাছের পাতাগুলো ধুয়ে দেওয়া যায় সেটা কিন্তু খুব ভালো একটা দিক হবে। যদিও গাছের পাতাগুলো আমরা ঝরিয়ে ফেলছি, যদি না দিতে চান কোনো প্রকার কোনো সমস্যা নেই। এবার আমি যে ফসফরাস এবং পটাশের কথা বললাম এটি রাসায়নিকভাবে বললাম। অনেকে জৈবভাবে দিতে চান, অনেকে রাসায়নিক পটাশ ব্যবহার করতে চান না, তারা কি করবেন? তাদের ক্ষেত্রে বলি, আপনারা অবশ্যই কলার খোসা, পেঁয়াজের খোসা, রসুনের খোসা বাড়িতে উচ্ছিষ্ট অংশ হিসেবে প্রতিদিন রান্নার কাজে লাগে, এটা ফেলে দেন। দয়া করে এটা ফেলে দেবেন না, এটা কিন্তু ছাদ বাগানে গাছের জন্য এক অপরিহার্য ফসফরাস এবং পটাশের উৎস। এই ফসফরাস এবং পটাশের উৎস হিসাবে একটা কাঁচা কলা বা পাকা কলা যারও একটা খোসা নেবেন, 1 লিটার জল নেবেন, সেই জলের মধ্যে এই কলার খোসাটা ডুবিয়ে দেবেন। পাকা কলা হলে সবচেয়ে বেশি ভালো হয়। এই কলার খোসাটা কুচি কুচি করে কাটবেন এবং অবশ্যই অবশ্যই আপনি এই কলার খোসাটা কিন্তু এই যে জলটা আছে সেই জলটায় ভিজিয়ে দেবেন। এবারে ওই জলের মধ্যে একটা বা দুটো পেঁয়াজের খোসা এবং একটা বা দুটো পেঁয়াজের রসুনের খোসা একত্রে ভিজিয়ে দেবেন, ডুবিয়ে দেবেন। আগামী 24 থেকে 48 ঘন্টা পরে সেই জলটা আপনি তুলবেন, দেখবেন এই যে মিশ্রণগুলো কিন্তু জলে একদম গলে গেছে, মিশ্রিত হয়ে জলের কালারটা বর্ণহীন হয়ে গেছে, অর্থাৎ জলের কালারটা কিন্তু জলের কালারের মতো নেই, অন্য কালার হয়ে গেছে। এই জলটা আপনি সরাসরি যে কোনো গাছের গোড়াতে দিতে পারেন, যে কোনো গাছের গোড়াতে, ইনক্লুডেড lemon ট্রি, ইনক্লুডেড সাইট্রাসের সমস্ত গাছগুলোতে আপনি দিতে পারেন। ফসফরাস এবং পটাশের উৎস কিন্তু যথাযথ কিন্তু পাওয়া যাবে। তবে এক্ষেত্রে একটা কথা বলার, এই ফসফরাস এবং পটাশ কিন্তু স্লো রিলিজ, অর্থাৎ ধীরে ধীরে কাজ করবে। আপনি দিলেন আর ম্যাজিকের মতো কাজ হলো, যেটা রাসায়নিকভাবে হয় সেটা কিন্তু হবে না। তাই আপনি এই সময় আমি আপনাকে বলবো ফসফরাস এবং পটাশ যদি ব্যবহার করতে চান, রাসায়নিক ফসফরাস এবং পটাশের উৎস হিসাবে এই রাসায়নিক ফসফরাস এবং পটাশ ব্যবহার করা উচিত। কারণ এই সময়টায় ধীরে ধীরে কাজের সময় না, একটু দ্রুত চটজলদি কাজ কিন্তু করতে হয়। তাই ফসফরাস এবং পটাশ কিন্তু অবশ্যই অবশ্যই আপনার ছাদ বাগানে প্রয়োগ করতে হবে। দর্শক শ্রোতা বন্ধুরা, এবার ছাদ বাগানের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ছাদ বাগানের গাছে কিন্তু একটা ভালো মানের পিজিআর প্রয়োগ করা। পিজিআর অর্থাৎ প্লান্ট গ্রোথ রেগুলেটর, যেগুলো গাছের ফুল ফল আনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, ফুল ফল আনার অত্যন্ত পক্ষপাতী, গাছকে ফুল ফল আনার দিকে ধীরে ধীরে এগিয়ে নিয়ে যায়। বাজারে বিভিন্ন ধরনের প্লান্ট গ্রোথ রেগুলেটর পাওয়া যায়, এর মধ্যে অন্যতম হলো বুস্টার 2। আমি এই সময় থেকে ছাদ বাগানে বুস্টার 2 পিজিআর আপনাদের প্রয়োগ করার কথা বলি। আপনারা চাইলে অবশ্যই অবশ্যই বুস্টার 2 প্রয়োগ করুন। এছাড়াও প্লানোফিক্স আছে, আরও বিভিন্ন ধরনের পিজিআরগুলো আছে, আপনারা প্রয়োগ করতে পারেন অ্যাজ you wish, আপনার ইচ্ছা মতো। তবে এই সময় মিরাকুলান কোনোভাবেই প্রয়োগ করবেন না, একদম প্রয়োগ করবেন না। মিরাকুলানের ট্রাইকন্টানাল থাকে, এখানে কিন্তু ট্রাইকন্টানাল গাছকে কিন্তু বাড়িয়ে তোলে, বৃদ্ধি করে তোলার জন্য, ফুল ফল আনার জন্য নয়। তাই মিরাকুলানকে পুরোপুরিভাবে স্কিপ করে আপনি অন্যান্য যে পিজিআরগুলো ছাদ বাগানের জন্য ব্যবহার করা হয় সেটি সপ্তাহে একবার করে অবশ্যই ব্যবহার করেন। আমি আপনাদের ব্যক্তিগতভাবে রেফার করব যেটা হচ্ছে বুস্টার 2। আর বুস্টার 2 ছাদ বাগানের ব্রহ্মাস্ত্র, প্রচুর পরিমাণ ফুল ফল আনার জন্য কিন্তু প্রয়োগ করা হয় কয়েক দশক থেকে।
তাই যারা আজকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত সমস্ত তথ্যগুলো বুঝতে পেরেছেন। যদি কোথাও অসুবিধা হয়, যদি কোথাও আপনার বুঝতে অসুবিধা হয়ে থাকে আমাকে জানাবেন। অবশ্যই অবশ্যই আপনাদের উদ্দেশ্যে আবারও তথ্যমূলক তথ্য নিয়ে কিন্তু ভিডিও বানাবো। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ডিসেম্বর মাসে ছাদ বাগানে লেবু গাছে ফুল আনানোর জন্য যা যা দরকার, যা যা করণীয়, প্রত্যেকটা স্টেপ কিন্তু আপনাকে পরিপূর্ণ করতে হবে। মনে রাখবেন, এই সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ ট্রিটমেন্টের মধ্যে পড়ে ওয়াটার ট্রিটমেন্ট। ওয়াটার ট্রিটমেন্টটা যদি আপনি ঠিকঠাকভাবে না করতে পারেন তাহলে গাছ কিন্তু ফুল আসবেই না, এইটুকু মনে রাখবেন। তাতে যতই ম্যাজিক্যাল তথ্য আপনি যোগ করুন, যত ম্যাজিক্যাল জিনিস আপনি প্রয়োগ করুন, তাই জলকষ্ট কিন্তু গাছকে দিতেই হবে। এটা মাথায় রেখে ছাদ বাগানের লেবু গাছকে পরিচর্যা করা শুরু করুন। ধন্যবাদ।